যারা চাকরিতে থেকে ব্যবসা করতে চান, যারা চাকরি ছেড়ে দিয়ে ব্যবসা করতে চান, টোটাল ভিডিওটা দেখেন, ফুল স্কিপ করেন না, ফুল ভিডিও দেখেন। আমি A to Z তথ্য আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। আমাদের একটা ভুল সিদ্ধান্ত আছে প্রথমেই, যে আসলে কত টাকা লাগবে ব্যবসা করতে। আগে আমরা টাকার চিন্তা করি, কিন্তু হ্যাঁ, টাকা লাগবে সেটা পরিশেষে। আমাদের একটা ভুল সিদ্ধান্ত আছে প্রথমেই, যে আসলে কত টাকা লাগবে ব্যবসা করতে। আগে আমরা টাকার চিন্তা করি, কিন্তু হ্যাঁ, টাকা লাগবে সেটা পরিশেষে। প্রথমে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। প্রথমত আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশে হাজারো রকম ব্যবসা আছে। চা ব্যবসা, মুদিখানা ব্যবসা, কফির ব্যবসা, হোটেল ব্যবসা, আপনার মোটর দোকান ব্যবসা, এভরি হাজার হাজার ব্যবসা কিন্তু বাংলাদেশে আছে। ডিপার্টমেন্টাল স্টোর আছে, বাংলাদেশে কিন্তু হাজারো রকম ব্যবসা আছে। আপনি আসলে কোন ব্যবসায় দক্ষ, কোনটা আপনার মনোযোগ আছে, কোনটা আপনি করতে চাচ্ছেন, কোনটা আপনার মনোযোগ ভালো থাকবে, কোনটা আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন, সেই ব্যবসাটাকে কিন্তু আপনাকে বেছে নিতে হবে। আমরা আজকে উদাহরণস্বরূপ আপনাদেরকে ডিপার্টমেন্টাল স্টোর সম্বন্ধে জানানোর চেষ্টা করব। আপনার যে কোনো ব্যবসায় সেম এই জিনিসগুলো লাগবে। প্রথমত ধরেন আপনি যদি ডিপার্টমেন্টাল স্টোরে যাই, আপনার ডিপার্টমেন্টাল স্টোর করতে আপনি কী লাগবে? প্রথমত ব্যবসা করতে আপনাকে একটা ডিপার্টমেন্টাল স্টোর করতে লাগবে, মনে রাখবেন যে একটা পজিশন, সব ব্যবসায় কিন্তু একটা পজিশন লাগবে। সেটা হলো আপনি আসলে কোথায় ব্যবসাটা করছেন, কি ব্যবসাটা করছেন, সেখানে কিন্তু লোকাল আছে কি না, সেখানে চলবে কি না। আপনি হুট করে এক জায়গায় সিদ্ধান্ত নেবেন, আপনি এখন মোদি আপনি যদি ডিপার্টমেন্টাল স্টোর করেন, সেটা যদি আপনি কাঠের মার্কেটে যা করেন তাহলে কিন্তু হবে না। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি যে ব্যবসাটাই করেন না কেন, আপনার সেই পজিশন হিসেবে আপনাকে কিন্তু আগে পজিশনটা বাঁচতে হবে যে আপনি কোন পজিশনে ব্যবসাটা করবেন। আপনার পজিশন বাঁচা শেষ, আপনার পজিশন বাঁচা শেষ। এবার আপনাকে যেতে হবে যে আপনি ডেকোরেশন কেমন করবেন। দেখেন, একটা ব্যবসার মূল ডেকোরেশন কিন্তু কোনো অংশে কম না। আপনাকে ডেকোরেশনে যেতে হবে। যে ডেকোরেশনটা আপনি এই যে ডিপার্টমেন্টাল স্টোরি বলি আমি, যে আপনি ডেকোরেশনটা কেমন করবেন, ডেকোরেশনটা আপনি করলেন। ডেকোরেশন করার পর আপনাকে দেখতে হবে যে এই যে আমি ব্যবসাটা শুরু করতেছি এর মোকাম কোথায়। আপনি যদি সস্তায় ক্রয় করতে না পারেন, আপনি কিন্তু বিক্রি করে বেশি লাভ করতে পারবেন না। অতএব আপনাকে মোকাম দেখতে হবে যে আমি এই ব্যবসাটা করব, আমার এই প্রোডাক্টগুলোর মোকাম কোথায়, সেটা আপনাকে আগে জানতে হবে। মোকাম জানা শেষ। এখন আপনার দোকানে কর্মচারী লাগবে, যে এমপ্লয়ার লাগবে, যে লেবারগুলো রাখবেন, যে লোকগুলো রাখবেন, সেগুলো আপনাকে সিলেক্ট করতে হবে এবং সেগুলোকে মনে রাখবেন কত টাকা বেতন লাগবে আপনার, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আপনার 5 জন নেন বা 3 জন নেন, আপনার শুরুতে কজন লাগবে, আসলে এই কজন হলে চলবে, তাদের বেতন কেমন, সেগুলো কিন্তু হিসাব পাতি রাখতে হবে। এছাড়াও আপনার যেহেতু কোনো প্রতিষ্ঠানই করেন না কেন, কাগজপত্র লাগবে। এখন মনে করেন আপনার ডিপার্টমেন্টাল স্টোর করতেছেন, ডিপার্টমেন্টাল স্টোরে কি ট্রেড লাইসেন্স লাগবে, টিন লাইসেন্স লাগবে, ভ্যাট লাইসেন্স, ভ্যাট লাগবে, এগুলো কাগজপত্র আপনাকে কী কী লাগবে সেটাও কিন্তু আপনাকে দক্ষতার সাথে জানতে হবে। এখন আপনি যে ব্যবসাটা করেন আসলে লভ্যাংশটা কত পার্সেন্ট হবে সেটা আপনাকে খেয়াল করতে হবে। আপনার লভ্যাংশ কত পার্সেন্ট আসলো, আপনার তাহলে প্রতিদিন সেল হবে কত, ওই জায়গায় আসলে টার্গেট যে আসলে এত টাকা সেল হবে কি না, সেই সেলে এত পার্সেন্ট লাভ হবে, সেই লাভ দিয়ে আপনার যে কর্মচারী আছে বা আদার্স যে খরচ আছে সেগুলো পোষাবে কি না, সেটা কিন্তু আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, সেটা কিন্তু আপনাকে ক্যালকুলেশন করতে হবে। হ্যাঁ, আপনি এই টোটাল জিনিস সব মিলিয়ে আপনি একটা প্রোফাইল তৈরি করবেন। সেই প্রোফাইলে আপনি বাসায় বসে যখন আপনি চাকরি করতেছেন, চাকরির পাশাপাশি বাসায় বসে আপনি সেই সিদ্ধান্ত নেন যে আসলে আমি এই এই প্রোফাইল করতেছি, হ্যাঁ আমার প্রোফাইলে আমি দেখতে পারতেছি এই পজিশনে আমার এই প্রতিষ্ঠানটা খারাপ করলে আমি এখান থেকে প্রতি মাসে একটা লভ্যাংশ আমি নিয়ে আসতে পারবো, এবং সেটা আপনার চাকরির মতো হোক বা চাকরির বেশি হোক সেটা আপনি বুঝবেন, আমি একটা লভ্যাংশ আনতে পারবো। এবার আপনার অর্থের ব্যাপার, আপনার অর্থ কোথায় পাবেন, তাই না? অর্থ কিন্তু ব্যাপার আছে। এখন দেখা গেল যে আসলে সবার অর্থ সমান না। আপনি যে প্রোফাইলটা তৈরি করলেন, আপনি ধরেন এখানে 20 লক্ষ টাকা আপনার লাগতেছে বা 30 লক্ষ টাকা আপনার লাগতেছে, কিন্তু আসলে এত টাকা কিন্তু আপনার কাছে নাই। অনেকের থাকে না, চাকরির পাশাপাশি থাকে না, বা অনেকের আছে, থাকলে আপনি করবেন, নিজস্বভাবে করবেন। এখন আপনার নাই, তখন আপনাকে নিতে হবে কি পার্টনার। দেখেন, প্রথমত আপনার কাছে কেউ পার্টনার আসবে না, বাইরের কোনো পার্টনার আপনার কাছে আসবে না। আপনি আপনার আত্মীয়র মধ্যেই কোনো পার্টনার আপনি নিয়োগ দেন, তার সাথে আলোচনা করেন ভাই আমি যে প্রোফাইলটা তৈরি করছি এই প্রোফাইলে এই বিজনেস এই লভ্যাংশ A to Z আপনি তাকে প্রোফাইল শেয়ার করে তাকে পার্টনারে নেন, বা পার্টনার যদি না লাগে আপনি এককভাবেই আপনি সিদ্ধান্ত ওকে নিয়ে নেন। এখন আপনি সিদ্ধান্ত নিলেন, প্রতিষ্ঠান দাঁড় করানোর আগে কিন্তু আপনি কিন্তু এখানে সময় দিতে পারতেছেন না, আপনি কিন্তু চাকরি আছে, পাশাপাশি সময় দেবেন। এখন পাশাপাশি যখন সময় দেবেন আপনাকে একটা নিজস্ব লোক নিয়োগ করতে হবে। এই কাজের A to Z দোকানের সব তথ্য আপনাকে একটা কাজের লোক নিয়োগ করতে হবে। পাশাপাশি আপনার প্রতিষ্ঠানের সিসি ক্যামেরা লাগবে। সিসি ক্যামেরার পাশাপাশি আপনি এটা অনলাইন ভিত্তিক একটা সফটওয়্যার করে নেবেন, যেন আপনারা আপনার মোবাইলে দেখতে পারেন, সিসি ক্যামেরা মোবাইলে দেখতে পারেন, আপনার প্রতিষ্ঠানে কত সেল হচ্ছে দেখতে পারবেন, A to Z আপনার অফিস থেকেই করতে পারবেন। আপনার প্রতিদিন কী সেল হচ্ছে সিসি ক্যামেরা দেখতেছেন, আপনার কর্মচারী ঠিকমতো কাজ করতেছে কিনা সিসি ক্যামেরা দেখতে পারতেছেন, আপনার প্রতিষ্ঠান ঠিকমতো চলতেছে কিনা, বা যারা কাজের লোক আছে তারা ঠিকমতো করতেছে কিনা, বা যারা মোকাম থেকে মাল আনতেছে সেটা ইনক্লুড করতেছে কিনা, A to Z কিন্তু আপনি সিসি ক্যামেরা দেখতে পারবেন এবং আপনার সফটওয়্যার কিন্তু দেখতে পারতেছেন। এটা একটা সহজ বুদ্ধি। এখন আপনি অবসর সময়, যখন আপনি অবসর সময় চাকরির পাশাপাশি যখন বাসায় আসবেন, তখন একটু আপনি বাসাতে সময় কম দেবেন। বাসাতে সময় কম দিয়ে আপনি প্রতিষ্ঠানে একটু সময় দেন, কন্টিনিউ আপনি প্রতিষ্ঠানে সময় দেন। মার্শাল্লাহ আপনার প্রতিষ্ঠান চালু, কিন্তু আপনি কিন্তু চাকরি ছাড়া যাবে না, এটা আপনি মাথায় রাখেন। আপনি যখন এই চাকরি ছাড়ার আগে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনি যদি মনে করেন যে আপনার বিজনেস এমন জিনিস যেটা আসলে হলে ভালো, না হলে কিন্তু ভালো না। আপনাকে মনে রাখতে হবে আপনি চাকরি ছাড়ার আগে, আমার যেটা ব্যক্তিগত কথা সেটা হলো আপনার ফ্যামিলিতে 2 বছর এক থেকে আপনার ফ্যামিলিকে 1.5 থেকে 2 বছর যেন মানে চালার মতো সম্পদ আপনার থাকে, ব্যাংক ব্যালেন্স আপনার থাকে। আপনার ধরেন 2 বছর হিসাব করবেন যে আপনার ফ্যামিলিতে 2 বছরে মাসে কত খরচ হচ্ছে, তাহলে 2 বছরে কত খরচ হয়, সেটা কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্স স্টকে থাকতে হবে। আপনি যদি সেটা ব্যাংক ব্যালেন্স স্টকে না থাকে, আপনি চাকরি ছেড়ে দেবেন, আপনি যদি সমস্যা পড়ে যান তখন কে দায়ী হবে? তখন আপনার ফ্যামিলি চালাবে কে? আপনি 1 বছরের মধ্যে আবার কিন্তু একটা চাকরি খুঁজে নিতে পারবেন, কিন্তু আপনার ফ্যামিলি কিন্তু আপনার ব্যাকআপ, ফ্যামিলি যদি অসুস্থ থাকে, ফ্যামিলি যদি অস্বস্তিতে থাকে, অর্থনৈতিক অবস্থা খারাপ থাকে, আপনি কিন্তু আর উঠতে পারবেন না। ওই জন্য আমি মনে করি আপনি যখন দেখবেন যে না আপনার 2 বছর ব্যাকআপ, মানে আপনার 2 বছর সম্পদ বা আপনার সংসার চালানোর মতো অ্যাবিলিটি আপনার ব্যাংক ব্যালেন্স হয়ে গেছে, তখন আপনি চাকরি ছেড়ে দেন। তখন আপনি চাকরি ছেড়ে দেওয়ার উদ্দেশ্য হলো যে আপনি কিন্তু আর পিছিয়ে যাওয়ার কোনো ভয় আপনার নাই, আপনি কিন্তু এখন এগিয়ে যাবেন। এই জন্যে 2 বছর যেন আপনার সংসার, ফ্যামিলি, ছেলে মেয়ে, বাচ্চাদের জন্য চলার মতো অর্থনৈতিক অবস্থা আপনার থাকে, তখন আপনি চাকরিটা মাশাআল্লাহ ছেড়ে দেন, দিয়ে আপনি আপনার প্রতিষ্ঠানকে আরও জোরদার এবং আরও বড় করতে পারবেন। এছাড়াও যদি আপনি মনে করেন না আপনার অনলাইনে যে আপনি সব দেখতে পারতেছেন, অনলাইন সফটওয়্যার দেখতে পারতেছেন, আপনি এরকম করে আরও 10টা প্রতিষ্ঠান কিন্তু করতে পারবেন। যদি আপনার অনলাইন সাপোর্ট, আপনি সব কিছু বুঝে গেলেন যে কোথা থেকে মাল আসতেছে, সবাই বিশ্বস্ত হচ্ছে, আপনি চাকরির অবস্থায় আপনি প্রতিষ্ঠান চালাতে পারবেন, চালান, সমস্যা কোথায়? কারণ আপনি এখানে বাংলাদেশে যদিও এটা এরকম কম রিয়ার, কিন্তু আমরা জানি বাইরে যারা আছে তারা কিন্তু আসলে একটা মালিক 5টা 7টা দোকান পরিচালনা করে, কারণ এখানে সিসি ক্যামেরা আছে, অনলাইন আছে, আদার্স সব সিস্টেম আপনি কিন্তু ঠিক আছে। এগুলো রেখে কিন্তু আপনি এই প্রতিষ্ঠানটা চালাতে পারেন। আপনি চাকরি ছেড়ে দিয়েও করতে পারেন, আপনি দোকানে চাকরি থাকা অবস্থায় আপনি আরও প্রতিষ্ঠান চালাতে পারতেছেন, আপনি চালান, মার্শাল্লাহ, সমস্যা নাই। কিন্তু চাকরি ছেড়ে দিয়ে ব্যবসা করবেন, এটা আমি ব্যক্তিগতভাবে অভিমত না। আপনারা চাকরি ছেড়ে দেওয়ার আগে একটা প্রতিষ্ঠান দাঁড় করায় তারপর আপনার চাকরি ছেড়ে দেন। কিন্তু চাকরি ছেড়ে দিয়ে, হ্যাঁ চাকরি আপনি ছেড়ে দিলেন, আপনার প্রতিষ্ঠান সংসার চলবে কি, আপনার যে ব্যবসা যে আপনার ডেভেলপ হবেন এর কোনো বিশ্বাস নাই। আবার চাকরি যে খারাপ ছিল তা কিন্তু না। অতএব হিসাবপাতি চিন্তা করে করবেন। পরিশেষে আসলে আমরা এই 10 মিনিট বা 8 মিনিটেতে কিন্তু ভাই আমরা ফুল তথ্য দিতে পারি না, আমরা চেষ্টা করি কিছু আইডিয়া দেওয়ার জন্য। পরিশেষে আপনার সিদ্ধান্ত আপনি নেবেন, আপনি আসলে ব্যবসা করবেন না চাকরি করবেন না কি করবেন সে সিদ্ধান্ত আপনার। আমরা জাস্ট ইউটিউব ফেসবুকে যে তথ্যগুলো দিয়ে থাকি জাস্ট আইডিয়া দিয়ে থাকি, সিদ্ধান্ত নেওয়ার মালিক আপনি আর সৃষ্টিকর্তা ভরসা।
আমাকে দেখে না বা আমার ইউটিউব চ্যানেল দেখে না। পরিশেষে সবার দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।